যারা আইবিএস এর প্রাকৃতিক সমাধান খুঁজতেছেন তাদের জন্য ECORY নিয়ে এসেছে এই থানকোয়ান প্রোডাক্টটি। এই থানকোয়ান প্রোডাক্টটি সেবন করলে আপনার আইবিএস এর যে সমস্যাগুলো দেখা দেয়, ঘন ঘন বাথরুমে যাওয়া, পেট ব্যথা করা, পেটে মোচড় দেওয়া, পেট জ্বালাপোড়া করা, খাবারে অরুচি, কোনো কিছু খেতে ইচ্ছা করে না, তো এই যত সমস্যা দেখা দেয় আইবিএস এর জন্য, এই সকল সমস্যার কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক ন্যাচারালভাবে একটা সমাধান দিবে এই থানকোয়ান প্রোডাক্টটি। এতে রয়েছে থানকুনি, দুবলাঘাস, বেল, জোয়ান, আদা সহ আরও অনেক উপকারী উপাদান। এই প্রাকৃতিক প্রোডাক্টটি কিন্তু আপনার এই আইবিএস এর সমস্যা সম্পূর্ণ স্থায়ীভাবে একটা প্রাকৃতিক সমাধান করে দিবে ইনশাল্লাহ। আমাদের এই থানকোয়ান প্রোডাক্টটি লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে দুইটা স্ক্যানার দেওয়া আছে, একটি হচ্ছে বিএসটিআই এর স্ক্যানার এবং আরেকটি আমাদের ওয়েবসাইটের স্ক্যানার। থানকোয়ান প্রোডাক্টটি অভিজ্ঞ হাকিম দ্বারা তৈরি করা এবং আমরা দীর্ঘ চার বছর ধরে আপনাদের সেবা দিয়ে আসতেছি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল উপায়ে। আপনি আমাদের ECORY পেজটা ভিজিট করলে দেখতে পারবেন হাজার হাজার রিভিউ মানুষ উপকার পাচ্ছে। আপনাদের দোয়ায় আমরা এখনও আপনাদের সেবা করে যাচ্ছি। যারা দীর্ঘদিন ধরে আইবিএস এর সমস্যায় ভুগতেছেন, কোনো প্রকার সমাধান পাচ্ছেন না, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে একটি সমাধান চাচ্ছেন, তাদের বলবো আর বেশি দেরি না করে এখনই নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল করে কিন্তু আপনি আমাদের এই ECORY থানকোয়ান প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। ধন্যবাদ।